নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ভাজি সবজি ভাজি রেসিপি শেয়ার করব। শীতকাল তো চলছে, তো শীতের সবজিও অনেক উঠেছে বাজারে, তো সেটা দিয়েই আমি একটা সবজি ভাজি করেছিলাম। তো কীভাবে করেছি চলো দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছিলাম। এখানে ছিল সিম, আলু, ফুলকপি, বরবটি, বাঁধাকপি, সবগুলো ছিল আর কি। যা যা ছিল ঘরে সেগুলো নিয়ে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এখানে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আমি ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি ধুয়ে কেটে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। গাজরও দিয়েছিলাম সবজিটার ভিতরে। তো সেগুলো সব ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সকালের জন্য করেছিলাম জলখাবারটা। তো এখন আমি এর ভিতরে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লবণ লাগবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবগুলো দিয়ে এখন খুব ভালোভাবে সবজিটার সাথে আমি মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে আমি মিডিয়াম টু লো হিটে রান্না করব। আমি সবজি ভাজিটাতে কোনো জল দেব না, এর জন্য জালটাও খুব বেশি পরিমাণে দেব না আমি। এখন এর ভিতরে আমি কিছু আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এটা একটু সময় লাগে, মানে মিডিয়াম টু লো হিটে যেহেতু রান্না করছি একটু সময় নিয়ে রান্না করতে হয়। আরও যেহেতু জল দিব না, তাই সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায় সেভাবে করেই একটু সময় লাগবে রান্না করতে। তো এখন আমি একদম লো হিট দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নেব। দেখো সবজিটা কিন্তু অনেকটাই মরে এসছে, মানে সিদ্ধ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি এর ভিতরে সামান্য একটু চিনি দেবো, যেহেতু নিরামিষভাবে করছি, যেহেতু কোনো পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না আমি, পেঁয়াজ রসুন কোনো কিছুই আমি দিচ্ছি না, এই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে খেতে একটু টেস্ট লাগে এজন্য। প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আমি মিক্স করে নেব, নাড়াচাড়া করে বেশ ভালো করে সময় করে একটু সময় নিয়ে আমি একটু মিক্স করে নেব। দেখো সবজিটা কিন্তু বেশ ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।